কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই আজকে রাখবো 16,000 টাকা এক পিস।
16,000 টাকা করে।
হ্যাঁ, দাম করার সুযোগ ভাই আর সম্মান নাই ভাই, কিন্তু চাওয়া মেলা, কিন্তু চাই লাভ কি, কি বুঝলেন?
দাম করার সুযোগ আছে আইসা? লটে 16,000 করে রাখবেন।
লটে 1,16,000 করি।
গরুগুলা দেখাই একটা একটা করে।
দেখান।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলের পরিচিত আমাদের আক্কাস ভাই আজকে কিন্তু টোটাল 11 পিস গরু দেখাবে আপনাদের মাঝে। এই 11 পিস গরু খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল 11 পিসই কিন্তু শাহিওয়াল জাতের গরু। যারা 26 সালের গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই লটটা সংগ্রহ করতে পারেন আমাদের আক্কাস ভাইয়ের কাছ থেকে। আক্কাস ভাই কিন্তু আজকে একেবারেই কিন্তু পানির দরে ছেড়ে দিবে গরুগুলা। যারা নিতে চাচ্ছেন সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে গরুগুলা সংগ্রহ করতে পারেন। আজকে প্রতিটা গরুরই কিন্তু একেবারে কিন্তু প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, এখন শুধু খালি নিয়ে যায়, শুধু খালি খাওয়ন দিবেন। দেখা যাচ্ছে মাসখানিকের ভিতরে কিন্তু প্রতিটা গরুর দাঁত পড়ে যাবে। তো চলুন আমরা কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে এবং এই 11 পিস গরু কেমন দাম হলে বেচাকেনা করবে আজকে আক্কাস ভাই তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে যারা ঝামেলা মুক্ত ছাড়া গরু নিতে চান সরাসরি কিন্তু আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করলে ঝামেলা মুক্ত ছাড়া গরু নিতে পারবেন। তো চলুন কথা বলবো আক্কাস ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাই, আমি ভালো আছি ভাই।
গরু আজকে 11টা আছে নাকি?
ভাই টাইম সামনে 11 তাই ভাবেন না, সামনে 11 আসলে বেচা হয়ে গেছে কিন্তু।
বেচা হয়ে গেছে?
হ্যাঁ ভাই, একটা কোনো পিলার বলতে পারে যে এই গরু আমার।
মানে আক্কাস ভাই মানে কি নতুন নতুন কালেকশন, ঘন্টায় ঘন্টায় কালেকশন।
নতুন কালেকশন। না ভাই, ঘন্টায় পাওয়া যায়, কিন্তু ও বেচা হয়ে গেছে, আবার নতুন কালেকশন করেছে আবার 11 পিস।
আচ্ছা আচ্ছা, মানে লট থাকে না, ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যায় আল্লাহর রহমতে।
না লট থাকে না, বেচা কিনা করা আল্লাহ ভাই।
আচ্ছা, তো এগুলা কি সব 26-এ বের হবে?
ভাই সব প্রত্যেক গরু দাঁত ফাঁক হয়েছে।
প্রতিটা গরুর কি দাঁত একেবারে ফাঁক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা 26 সালের গরু নিবে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা দর্শক, আকাশ ভাই যেহেতু গরু আজকে 11টা আছে, গরু তো থাকে না, বিক্রি হয়ে যায়।
ভাই, সব মানে গরু ভাই। ভাই হুম, আল্লাহ আল্লাহ বেচা কিনা করা ভাই।
আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই আজকে রাখবো 16,000 টাকা এক পিস।
16,000 টাকা করে।
হ্যাঁ, দাম করার সুযোগ ভাই আর সম্মান নাই ভাই, কিন্তু চাওয়া মেলা, কিন্তু চাই লাভ কি, কি বুঝলেন?
দাম করার সুযোগ আছে আইসা? লটে 16,000 করে রাখবেন।
লটে 1,16,000 করি।
গরুগুলা দেখায় একটা একটা করে, আগে লটে দিয়ে দিলেন।
দেখান, আগেই দিন লটে আজ। হ্যাঁ, তারপর লোক যাচা বাছা করবে, করে নেবে, আমার দাম চাওয়া থাকবে না ভাই।
আচ্ছা, 1,16,000 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই এটাও 16,000 টাকা 1 লাখ।
এটাও 1,16,000 টাকা পড়বে।
হ্যাঁ
এক নম্বর গরু, খুব সুন্দর শাহিওয়াল ব্রিডের গরু। আকাশ ভাই, এটা কি শাহিওয়াল আবার পাকড়া আছে?
ভাই, ভাই ভাই এটি গরু তো হারিয়ে যায়, চিহ্ন তো আছে, একটু পিন আছে।
আচ্ছা, হালকা প্রিন্ট আছে পেটে নিচে।
হুম হুম ভাই ফাঁক হয়েছে।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে আকাশ ভাই? ফাঁক হয়েছে?
হুম হ্যাঁ
ফাঁক হলেই তো মাসখানেকের ভিতর পড়ে যাবে নাকি? আচ্ছা, সিঙ্গেলে কি দাম দিবেন না লটেই থাকবে?
ভাই লটে দিব ভাই, এটা 1,16,000 দাম লটে।
আচ্ছা, লটে। আচ্ছা, সিঙ্গেলে যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন ফোনে আলাপ আলোচনা করতে হবে, স্ক্রিনশট পাঠাই দিয়া।
দাম আমাকে বলতে হবে ফোনে। হ্যাঁ ভাই, এই নাম্বার, এই নাম্বার। হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা 2 নম্বরটা একটু দেখি। এই যে দেখুন 2 নম্বর গরু। আচ্ছা, এটাও কিন্তু 1,16,000 টাকা পড়বে আকাশ ভাই।
হ্যাঁ ভাই, 1,16,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিতে হলে সরাসরি স্ক্রিনশট পাঠাই দিবেন। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 2 নম্বর গরু, একেবারে কিন্তু সুস্থ সবল গরু। যারা নিবেন সরাসরি কারো মাধ্যমে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আকাশ ভাইয়ের সাথে। আচ্ছা, তারপরে আমরা 3 নাম্বারটা একটু দেখি।
ভাই
একেবারে লাল কালারের। আকাশ ভাই, সবসময় তো লাল গরুই কালেকশন করা হয়।
ভাই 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 দর্শক ভাই চাই লাল গরু।
আচ্ছা, লাল গরুর চাহিদাও বেশি।
হ্যাঁ চাই দেবে সব দেশে ভাই, খালি আমার দেশে না।
আচ্ছা আচ্ছা, এটাও 1,16,000।
হ্যাঁ
আচ্ছা, দেখি আমরা একটু দেখাই গরুটাকে। 1 লক্ষ,
ভাই এই গরুটা একটু ভাই এই 11-র মধ্যে এই গরুটা একটু কম আছে ভাই।
এটা একটু কম।
হ্যাঁ
আচ্ছা, 1,16,000 টাকা পড়বে লটে।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গেলে নিতে হলে কিন্তু একটু দাম বেশি পড়বে।
হ্যাঁ
আচ্ছা, তারপর 4 নাম্বার একটু দেখি। লাভি কম্বল তো মাশাল্লাহ ভালো আছে 4 নাম্বার গরুটার। হাত পাগুলোও বেশ মোটা আছে। এই যে দেখুন 4 নাম্বার গরু। আকাশ ভাই, ওজন কতটুকু আসতে পারে গরুটার?
ভাই চাপ নাপ আছে ভাই।
4 মনের আপ আছে।
হ্যাঁ
এটাও 16,000 টাকা পড়বে।
ভাই এটা 16,000 টাকা পড়বে
আচ্ছা, এটাও কিন্তু 1,16,000 টাকা পড়বে লটে। তারপরে আমরা 5 নাম্বারটা একটু দেখি। একেবারে সিন্ধি ক্রস, নিচে প্রিন্ট আছে হালকা, বিশাল লাভি, পাগলাও বেশ মোটা, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে, শিংকলি আছে।
ভাই। লাভে দেখেন
আকাশ ভাই, এটাও কি 16?
ভাই পদ্মা করে সিং আছে ভাই। ভাই 16ই দেবো কিন্তু কাইটে দেবো না।
কাইটা হবে না?
না
আচ্ছা, এটাও কিন্তু 1,16,000 টাকা পড়বে লটে। প্রতিটা গরুরই কিন্তু ডাবল বডি।
আবার দেখেন ভাই 30-এ গরু আছে ভাই।
এই যে দেখুন,
ভাই 30-এ গরু আছে 100।
30-এরও আছে, সব বাচ্চাদের 16-তে নিতে পারবে।
হ্যাঁ ওই যে 30-এ গরু 16 দিতে পারবে। এই গরু ভাই 30-এ গরু।
আচ্ছা আচ্ছা, এই যে সিঙ্গেল সিঙ্গেল আনতে গেলে তো 30,000 দিয়ে আনা লাগবে, কিন্তু লটে নিতে হলে 16,000 টাকা দিয়ে নিতে পারবেন, 1,16,000 টাকা।
হ্যাঁ কম কেউ দেবে না ভাই। হ্যাঁ হ্যাঁ
বিশাল সাইজের আর শাহিওয়াল গরু, কালারও কিন্তু মাশাল্লাহ ভালো আছে, হাইট ভালো আছে, পা একদম খাম্বার মতো কিন্তু মোটা লম্বা। 1,16,000 টাকা পড়বে লটে। ডাবল বডির গরু।
ভাই ডবল বডি, ওটা ডবল বডি।
এই যে দেখুন, তারপরে এই যে দেখুন দুম্বা, এক কথায় কেউ দিবে না।
এদের এদের একা 16,000 কেউ দেবে ভাই? দেবে, কিন্তু আমার লটে দিলে দেবো
আচ্ছা, 1 লক্ষ, এটাও কিন্তু 1,16,000 টাকা দিয়ে নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে, কিন্তু সিঙ্গেলে কিন্তু 30-এর কাছাকাছি যাইতে হবে।
অবশ্যই।
কি আকাশ ভাই?
হ্যাঁ
30-এর কাছাকাছি যাইতে হবে। আর যদি লটে নেন 1,16,000 টাকা পড়বে।
16,000 টাকা পার পিস
তারপরেও হালকা একটু কিন্তু ঘেঁষাঘেঁষি করার সুযোগ আছে।
ভাই, সম্মান করা যাবে দর্শক ভাইকে।
আচ্ছা, 1,16,000 টাকা পড়বে লটে। তারপরে এই যে দেখুন 8 নাম্বার গরু, একেবারে বিশাল দেহ, 35 সিঙ্গেল আনতে হবে।
আর একদম বা ভাই ভাই 30-35 গরু। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কিন্তু লটে 16,000ই পড়বে।
16,000 টাকা পাবে ভাই।
আচ্ছা, শাহিওয়াল গরু ওজন কতটুকু আসতে পারে আকাশ ভাই এটার?
ভাই এটা 4 মণ 15 কেজি তো হবেই
4 মণ 15 কেজি। আইসে দেখে শুনে নিতে পারবে তো,
অবশ্যই দিতে পারবে। খুঁজতে লাগবে না, কোনো ঘা থাকলে লাগবে না, কোনো অসুখ বিসুখ থাকলে লাগবে না,
যেটা পছন্দ হবে না সাথে সাথে বাদ।
বাদ।
আচ্ছা, 1,16,000 টাকা পড়বে দাম লটে।
দাম বেশি দাও ভাই, 1000 আমার অসুখ কথা থাকলে বাদ।
যদি আপনারা খুদখাম দেখাতে পারেন সাথে সাথে বাদ দিয়ে দিবেন, কোনো কথা নাই।
হ্যাঁ হ্যাঁ নাই
তারপরে এটা হচ্ছে আপনার 9 নাম্বার গরু, মাশাআল্লাহ। আকাশ ভাই, ওজন কতটুকু আসতে পারে এটার এখন?
হাইট দেখছেন ভাই, চাপড় বেশি আছে
4 মণের বেশি আছে। আচ্ছা, একটু বিস্কিট কালারের গরু, হালকা কালোর একটু ভাব আছে, শাহিওয়াল গরু, এটাও কিন্তু 1,16,000 টাকা পড়বে।
ভাই। দেখেন আর দেখেন কাজলা গরু, কাজলা দেখেন চোখের কাছে কাজলা
এই যে দেখুন, দুইটা তিনটা, এদিকে তিনটা গরু আছে, তিনটা গরুই কিন্তু একেবারে, চারটা গরুই কিন্তু একেবারে বিশাল সাইজের। সিঙ্গেল আনতে হলে কিন্তু আপনাদের 30-এর উপরে যেতে হবে দামে। আর লটে যদি নেন 1,16,000 টাকা পড়বে। এই যে দেখুন এই গরুটা দেখুন, যারা গরু চিনেন তারা কিন্তু গরুর ভিডিও দেখলে বুঝতে পারেন যে কোন গরুটা কতটুকু হবে। এই যে যে গরুগুলো দেখাইতেছি, লাস্টের যে 4টা 5টা গরু আছে, এই গরুগুলো কিন্তু আপনারা সিঙ্গেলে যদি আনতে চান 1,30,000-এর নিচে কিন্তু আনতে পারবেন না। কি আকাশ ভাই?
না, তো হবে না।
আচ্ছা, আর কিন্তু লটে নিলে 16,000ই পড়বে।
হ্যাঁ, 16,000 পারবে।
আচ্ছা দর্শক, 1,16,000 টাকা পড়বে এই গরুটা, বড় সাইজের গরু। তারপরে আজকের কালেকশনের শেষ গরু 11 নম্বর গরু, গির গরু।
11 মাইল শেষ ভাই। হ্যাঁ, একটা গির আছে।
এটাই গির।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে আকাশ ভাই?
ভাগ হয়ে যায় পড়ানো।
ফাঁক হয়েছে। এটা একটু চাপাই দেন, গিরটা একটু দেখাই।
সর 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 সর।
এটাও কিন্তু 1,16,000ই পড়বে নাকি আকাশ ভাই?
হ্যাঁ, 16,000 পারবে ভাই। হ্যাঁ
দেখে আমরা একটু এই পাশ থেকে দেখাই, যেহেতু একদম সুস্থ সবল গরু, সরতে চাইতে আসে না, আমাদেরকে সরতে হবে। এই যে এটাও কিন্তু 1,16,000 টাকা পড়বে। আকাশ ভাই, যেহেতু একটা একটা করে গরু দেখাইছি, দামও কিন্তু বলছি 11 পিসের গরু 1,16,000 টাকা করে লটে।
ভাই। হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে হালকা সুযোগ আছে কথাবার্তা বলার,
ভাই, হালকা মানে আপনার নাই তার সম্মান করো ভাই আমার কাছে।
তারপরেও সুযোগ আছে কিছু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বাসায় এসে নেয় সেক্ষেত্রে তো একটু সম্মানীয় সুযোগ আছেই।
ভাই, অবশ্যই সম্মানটাই মেন ভাই।
আচ্ছা, দাম করার
আল্লাহ আল্লাহ আমার গরু থাকে না, বেচা হয়ে যায়। কেউ বলতে পারে যে ভাই এই গরু ছিল, আমাকে স্ক্রিন ভাই শর্ট দেখা দিক কোনো প্লেয়ার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক, তো আজকে কিন্তু আচ্ছা হ্যাঁ অবশ্যই দেখে।
কোনো প্লেয়ার আমাকে দেখা দিক। হ্যাঁ, যে যাও গরু কিনে নাকি ভিডিও দেখে, তাহলে আমাকে স্ক্রিন ভাই শর্ট করে দিতে ভাই এই গরু আপনার সামনে টিপেছিল না কিছু বলা আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, না না না, কারণ সব সময় কিন্তু নতুন কালেকশন, কারণ সপ্তাহে 2 দিন ভিডিও হয়, 2 দিনই নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন। হ্যাঁ ভাই, ভাই দুদিন বেচা হয়, কিন্তু বাইরে না বিক্রি হয়, সাপোজ কথা হাটে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
মানে এক কথা গরু আমি রাখিনি, বিক্রি হয়।
আচ্ছা, গরু বিক্রি হয়ই।
আমাকে কিনে ফোন দিবে, যদি লেয় ফোন দিবে, দেওয়ার পরে আপনি বলবে যে ভাই হলো আমি আসছি, তাহলে ওনার লাগে রাখবো নাকি ভাই?
আচ্ছা অবশ্যই।
অবশ্যই কিছু বায়না করতে হবে, করে আসবে আসি গরু আমার যদি কোনো অসুখ অসুখ দেখা লাগে অকলিয়া লাগবে না,
আচ্ছা, কোনো সমস্যা দেখালে গরু নিতে হবে না।
নিতে হবে না, ওই চলে যাবে। ও যে বায়না দেবে এই বায়না দেবে, ওই বায়না ব্যাগ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বায়না ব্যাক নিয়ে নেবে। আচ্ছা দর্শক, যারা গরুগুলা নিতে চাচ্ছেন সরাসরি আক্কাস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 1,16,000 টাকা করে পড়বে পার পিস লটে।
একটা গরু এক যে দেখলেন একটা গরু কোনো অসুখ বিসুখ থাকা লাগে।
একটা গরুরও কিন্তু আমি তো দেখিনি অসুস্থ আছে, সবই সুস্থ সবল।
হ্যাঁ।
তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা গরুগুলা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।